মালয়েশিয়ার জোহর বারুর পাকান নানাস ডিটেনশন ক্যাম্পে একজন বাংলাদেশি, নাম জামাল উদ্দিন, বাড়ি নারায়ণগঞ্জ, থানা আড়াই হাজার, বাবার নাম আফসার। দীর্ঘ ছয় মাস যাবৎ এই ব্যক্তি পাকান নানাস ক্যাম্পে অবস্থান করতেছে, কারণ পাসপোর্ট নাই। পিডাব্লিউর অফিসিয়াল নাম্বারে একটা মেসেজ আসে, যেখানে জানানো হয় দীর্ঘ ছয় মাস যাবৎ একজন ব্যক্তি পাকান নানাস ক্যাম্পে অবস্থান করতেছে, তার শরীর হাত পায়ে এক প্রকার ঘা হয়ে গেছে। তারপরেই পিডাব্লিউর পক্ষ হতে আমরা পাকান নানাস ক্যাম্পে যোগাযোগ করি এবং জানতে পারি জি একজন ব্যক্তি দীর্ঘ ছয় মাস যাবৎ পাকান নানাস ক্যাম্পে আছে। যখন আমরা পাকান নানাস ক্যাম্পে জানতে চাই এই ব্যক্তির ব্যাপারে কি বাংলাদেশ দূতাবাসে কোনো নথি পাঠানো হয়েছে কিনা, পাকান নানাস ক্যাম্প থেকে আমাকে বলা হয় যে জি এই লোকের লিস্ট বাংলাদেশ দূতাবাসে পাঠানো হয়েছে। কিছুদিন আগে পিডাব্লিউর পক্ষ হতে একটা ভিডিও রিলিজ করা হয় এই জামাল উদ্দিনের বিষয় নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমরা এক ব্যক্তিকে খুঁজে পাই যিনি দাবি করে এই জামাল উদ্দিনের মামা। জামাল উদ্দিনের মামাকে আমরা পরামর্শ দেই বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করার জন্য। যথারীতি এই জামাল উদ্দিনের মামা বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করে এবং দূতাবাস থেকে জানানো হয় আপনি আগে পাকান নানাস ক্যাম্পে গিয়ে দেখেন এই ব্যক্তি কি আপনার ভাগ্নে নাকি। যথারীতি ওই ব্যক্তি জোহর বারুর পাকান নানাস ডিটেনশন ক্যাম্পে যায় এবং জামাল উদ্দিনের সাথে দেখা করার চেষ্টা করে। দেখা করার পরে জানতে পারে যে এই জামাল উদ্দিন সেই ব্যক্তির ভাগ্নে না, এটা অন্য জামাল উদ্দিন। এবং সেখান থেকেই আমরা তথ্য জানতে পারি জামাল উদ্দিনের বাবার নাম। জামাল উদ্দিনের বাড়ি নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা, বাবার নাম আফসার। ভিডিও যারা দেখছেন তাদের মাধ্যমে আমরা বলতে চাই, জামাল উদ্দিনের ফ্যামিলিকে কেউ যদি চিনে থাকেন কাইন্ডলি পিডাব্লিউর দুইটা নাম্বার দেয়া আছে, অফিসিয়াল নাম্বার, সেখানে যোগাযোগ করবেন, যাতে এই জামাল উদ্দিনের ফ্যামিলি থেকে কাগজপত্র এনে আমরা জামাল উদ্দিনকে দেশে পাঠিয়ে দিতে পারি। জামাল উদ্দিনকে দেশে পাঠানোর জন্য দরকার মাত্র একটা টিকিট, যেটা পিডাব্লিউর পক্ষ হতে দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে যতক্ষণ না এই জামাল উদ্দিনকে আমরা প্রমাণ করতে পারবো যে বাংলাদেশি, ততক্ষণ বাংলাদেশ দূতাবাস তাকে কোনো কাগজপত্র দিবে না। এখন প্রমাণ করতে হলে অবশ্যই এই জামাল উদ্দিনের বাবা মাকে খুঁজে বের করতে হবে এবং তাদের আইডি কার্ড কিংবা চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়ে এসে বাংলাদেশ দূতাবাসে দেওয়ার পরেই বাংলাদেশ দূতাবাস এই জামাল উদ্দিনের জন্য ট্রাভেল পারমিট ইস্যু করে জেলখানায় কিংবা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা যারা এই ভিডিও দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাতে জামাল উদ্দিনের ফ্যামিলিকে আমরা খুঁজে পাই এবং এই জামাল উদ্দিনকে দেশে পাঠাতে পারি। পিডাব্লিউর পক্ষ হতে আমরা এমন অনেক জামাল উদ্দিনকে সহযোগিতা করতে চাই। সাথে আপনাদের একটা মেসেজ এখানে দিতে চাই, যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, পাসপোর্ট ফালাই রাইখা চলে আসছেন অন্য জায়গায়, হাতে পাসপোর্ট নাই, কোনো ডকুমেন্ট নাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, জেলখানায় যাবার আগে, I mean ইমিগ্রেশনের হাতে ধরার আগ ধরা পড়ার আগে অবশ্যই আপনি যে বাংলাদেশি সেটা প্রমাণ করবেন কিভাবে জেলখানা থেকে। তার জন্য আপনার সর্বপ্রথম দরকার পাসপোর্ট। বৈধ হন চাই অবৈধ হন, নিজের পাসপোর্ট নিজের কাছে রাখেন। কারণ মালয়েশিয়ায় অনেক লোক কাজ করেন এক জায়গায়, ভিসা আরেক জায়গায়, কলিগে আসছেন, পালাই আসছেন, পাসপোর্ট নাই। তাদের উদ্দেশ্যে বলতে চাই, পাসপোর্ট না থাকলেও অন্তত মালয়েশিয়া বাংলাদেশ দূতাবাস থেকে ট্রাভেল পারমিট বানিয়ে রাখেন। একটা ট্রাভেল পারমিট মাত্র সত্তর রিঙ্গিত। কারণ হইতেছে যে কোনো টাইমে যখন আপনি ধরা পড়বেন, জামাল উদ্দিনের মতো আপনিও ছয় মাস জেলে থাকবেন। এই জামাল উদ্দিনের করুণ অবস্থা, হাত পায়ে ঘা হয়ে গেছে। দীর্ঘ ছয় মাস একজন মানুষ ডিটেনশন ক্যাম্পে থাকলে তার কি পরিণত হয় সেটা যারা ডিটেনশন ক্যাম্পে আছে তারাই বলতে পারবো। আমরা শুধু এই ধরনের মানুষগুলিকে সহযোগিতা করার জন্যই পিডাব্লিউ তৈরি করছি। আর পিডাব্লিউ সারাক্ষণই অসহায় মানুষের সাথে আছে। যদি আপনার কাছে এমন কোনো তথ্য থাকে যে মালয়েশিয়াতে এমন কোনো অসহায় ব্যক্তি আছে যাকে দেখার মতো কেউ নাই, আপনি পিডাব্লিউর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।